বিধি আমার চোখ অন্ধ করে দাও, অনুভূতির হাজার দুয়ার বন্ধ করে দাও, অনুভূতির হাজার দুয়ার বন্ধ করে দাও, বিধি আমার চোখ অন্ধ করে দাও। তার চোখে আর আমার চোখ পড়ে না যেন, তারে নিয়ে স্মৃতির স্বপন দেখে না যেন, তার চোখে আর আমার চোখ পড়ে না যেন, তারে নিয়ে স্মৃতির স্বপন দেখে না যেন, অনুভূতির হাজার দুয়ার বন্ধ করে দাও, বিধি আমার চোখ অন্ধ করে দাও।
বড় ভাই বিরাদার যারা ছিল তারা কিন্তু এই গানগুলো শুনতেন খুব পরিসরে, মানে একের পর এক শুনেই যেতেন। তো ওই সময় হচ্ছে পাশে থেকে শোনা হয়েছিল।